রহস্যময় নোটবুক। একটা ঠান্ডা শরতের সন্ধ্যায় এমা তার দাদি পুরনো অ্যাটিক ঘরে ঢুকে পড়। এমা অ্যাটিকটা খুব পছন্দ কর। সেখানে ছিল পুরনো বই, হারিয়ে যাওয়া জিনিসপত্র আর ইতিহাসের গল্প। জিনিসপত্র ঘাঁটতে ঘাঁটতে সে একটা পুরনো চামড়ার মোড়া নোটবুক পেয়ে। এর ওপর ছিল সোনালি নকশা করা। কৌতূহল নিয়ে সে নোটবুকটা খুল। পৃষ্ঠাগুলোতে ছিল সুন্দর হাতের লেখা, কিন্তু কিছু অদ্ভুত ব্যাপার তার নজরে এ। যখনই সে একটা লাইন পড়ে, লেখাগুলো হালকা জ্বলে উঠত আর নিজেদের জায়গা বদল কর। এটা কি? এমা ফিসফিস করে বল। কিছুক্ষণ পড়ার পর শব্দগুলো একটা ধাঁধার মতো সাজিয়ে উঠ। ছায়ার তোলে যেখানে পাথর, উত্তর মিলবে ওখানেই পড়। এমা উত্তেজিত হয়ে ধাঁধার সমাধান করতে গে। তার মনে পড়ল, দাদি বাগানে একটা অদ্ভুত পাথর আছে, যেটা সবসময় লম্বা ছায়া ফেলে। সে সঙ্গে সঙ্গে একটা টর্চ নিয়ে বাইরে ছুট। পাথরটার কাছে গিয়ে দেখে সেটা বেশ ভারী। অনেক কষ্টে পাথরটা সরিয়ে নিচে একটা ছোট ধাতুর বাক্স দেখতে পেয়ে। বাক্সটা খুলতেই ভেতরে একটা সুন্দর সোনালি চাবি আর একটা চিরকুট পেয়ে। প্রতিটা দরজার আছে গল গল্প খুলতে দরকার চাবি। এমা অবাক হয়ে ভাবল, চাবিটা কোথায় খাপে খাপ লাগবে। তখন তার মনে পড়ল, অ্যাটিক ঘরে একটা পুরনো বুকশেলফের পেছনে একটা লুকানো দরজা সে একবার দেখেছে। সে আবার অ্যাটিক ঘরে ফিরে গেল। দরজাটা খুঁজে বের করে চাবি ঢোকাতেই সেটা খটাস করে খুলে গেল। দরজার ওপাশ থেকে এক রকম উজ্জ্বল সোনালি আলো বের হতে লাগ। দরজা দিয়ে ঢুকতেই এমা দেখল, ঘরটা যেন এক রহস্যের ভাণ্ডার। পুরনো বই, মানচিত্র আর অদ্ভুত জিনিসপত্রে ভর্তি। এটা ছিল একটা গোপন লাইব্রেরি, যেখানে অসংখ্য রহস্য আর গল্প লুকিয়েছিল। সেদিন থেকেই এমা তার দাদির এই গোপন পৃথিবীর রক্ষক হয়ে গেল। প্রতি ধাঁধার সমাধান করতে করতে সে এক একটা রহস্যময় গল্পের ভেতর ঢুকে পড়তে লাগ।